আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, প্রায় অর্ধ মাস পরে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি আপনাদের জন্য, যার জন্য আল্লাহর প্রতি লাখ লাখ শুক্রিয়া। আসলে শারীরিক অসুস্থতা আর অনেকগুলো বাড়তি কাজের ঝামেলার কারণেই ভিডিওগুলো কন্টিনিউ করতে পারি না, যার জন্য সকলের কাছে ক্ষমা চাচ্ছি। সময়ের মাঝে আমাদের ফার্মে অনেকগুলো পরিবর্তন হয়েছে, এক ভিডিওতে সবগুলো শেয়ার করা সম্ভব না, তারপরেও খুব সংক্ষেপে তুলে ধরার চেষ্টা করব। আরও একবার সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি, কারণ আমাদের ফার্মের সকল প্রাণীগুলো, ফেন্সি মুরগিগুলো আলহামদুলিল্লাহ ভালো আছে। এর মাঝেও অনেক খামারি আমাকে ফোন দিয়ে তাদের ফার্মের অবস্থা শেয়ার করেছে। এক কথায় অধিকাংশ ফেন্সি মুরগির ফার্মে অনেক বড় বড় ক্ষতি হয়ে গেছে। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত আমাদের ফার্মের অবস্থা খুবই ভালো আছে, যার প্রধান কারণ আমরা ফার্মে কন্টিনিউ ভ্যাকসিন করে থাকি এবং বায়োসিকিউরিটি 100% বজায় রাখি। আমাদের শারীরিক মানসিক যত চাপ থাকে না কেন, আমাদের ফার্মের সকল প্রাণীগুলোর পশুগুলোর পরিচর্যার কোনো কমতে হয় না। বেশ কয়েকদিন আমাদের ফার্মে ফেন্সি মুরগির বাচ্চা বিক্রি করে নেয়, যার কারণে বাচ্চাগুলো অনেক বড় সাইজ হয়ে গেছে। 2 মাস প্লাস বয়সের ফেন্সি মুরগির বাচ্চা আমি সাধারণত আমার ফার্মে রাখি না, প্রায় করে উঠতে পারি না, কারণ আমাদের ফার্মে অনেক মুরগি, জায়গা সংকটের কারণে আমি সাধারণত 1 মাস থেকে 1.5 মাসের মধ্যে ছোট বাচ্চাগুলো বিক্রি করে দিই। আর বিগত কয়েকদিন আমি মুরগির বাচ্চা বিক্রি করতে না পারার কারণেই কিন্তু এই বাচ্চাগুলো 2 মাস প্লাস 2.5 মাস প্লাস হয়ে গেছে। তো এই বড় বাচ্চাগুলো সংগ্রহ করার কিন্তু এখনই সুযোগ আমাদের ফার্ম থেকে। আমাদের ফার্মের ফেন্সি মুরগির বাচ্চাগুলোর চাহিদা অনেক বেশি, তার অনেকগুলো কারণ আছে। কারণ আমাদের ফার্মের বাচ্চাগুলো আমরা কন্টিনিউ ভ্যাকসিন করে থাকি একটা, আরেকটা হচ্ছে বায়োসিকিউরিটি ভালোভাবে বজায় রাখি। এছাড়াও আমাদের ফার্মের জাতটা যাতে ঠিক থাকে তার জন্য যথেষ্ট চেষ্টা করি। সকল মুরগিগুলো পার্ট বাই পার্ট আলাদা করে আমরা সার্বক্ষণিক পরিচর্যার মাধ্যমে এগুলো প্রস্তুত করে থাকি। আমাদের ফার্মের পণ্যগুলো শুধুমাত্র গ্রাহকের কাছে পৌঁছে দেওয়ার পরে কাজ শেষ না, গ্রাহক কিভাবে এই বাচ্চাগুলো লালন পালন করবে, এগুলো কিভাবে বড় করবে, এগুলো থেকে ভালো প্রোডাকশন কিভাবে পাবে, সকল বিষয়াদি কিন্তু তাদেরকে আমি পরামর্শ দিয়ে থাকি। আমাদের ফার্মের সকল ফেন্সি মুরগির প্যারেন্টসগুলো 100% সুস্থ সবল এবং কোয়ালিটিফুল, যার কারণে আমাদের ফার্মের সকল ফেন্সি মুরগির এত বেশি চাহিদা। বর্তমানে ফার্মে ফেন্সি মুরগির মধ্যে সিল্কি মুরগির বাচ্চা আছে 16 দিন বয়সের কিছু, এছাড়া ব্ল্যাক মটলেট কোশ্চেন ও সিলভার মটলেট কোশ্চেন মুরগির বাচ্চা আছে 1 মাস প্লাস বয়সের কিছু, এবং কলম্বিয়ান লাইট ব্রাহ্মা ও বাব ব্রাহ্মা মুরগির বাচ্চা আছে 1 মাস বয়স থেকে প্রায় 2.5 মাস বয়স পর্যন্ত অনেকগুলো। এছাড়াও বিভিন্ন জাতের কিছু অ্যাডাল্ট ফেন্সি মুরগি আছে যেগুলো সংগ্রহ করতে পারবেন একদমই স্বল্প মূল্যে। ফার্মের সব বিক্রয়যোগ্য পণ্যগুলো আমরা ম্যাক্সিমাম ভিডিওতে দাম সহ উল্লেখ করি, কারণ আমাদের ফার্মে একদম পিওর কোয়ালিটির বিভিন্ন ফেন্সি মুরগিগুলো একদম লো প্রাইজে সংগ্রহ করতে পারবেন সবাই। যখন আমাদের ফার্মে নতুন কোনো জাতের ডেভেলপ করি তখন কিন্তু একদম পিওর জাতটা আমরা পাই, একদম শো কোয়ালিটিটা। আর যখন যাদের কাছে সংগ্রহ করি তারা কিন্তু আমাকে একদম শো কোয়ালিটিটাই দেয়, কারণ এগুলো নিয়ে আমি ভিডিও করবো, এগুলো অনেকেই দেখবে, ভিডিও দেখে অনেকেই এর কোয়ালিটি সম্পর্কে বিভিন্ন সময় বিভিন্ন কমেন্ট করবে। তাই যারা আমাকে এই ফেন্সি মুরগিগুলো দেয় তো সব সময় ভালো কোয়ালিটিটা দেওয়ার চেষ্টা করে। কাজেই আমাদের ফার্মের সকল ফেন্সি মুরগিগুলো মাশাআল্লাহ শো কোয়ালিটি। আর এই শো কোয়ালিটির মুরগিগুলো ঈদ অফারে সংগ্রহ করতে পারবেন একদমই লো প্রাইসে। সেই সাথে ঈদের খুশিতে আমার নিয়মিত দর্শক ভাইদের জন্য রয়েছে সুখবর। আমাদের জর্জ এগ্রো পরিবারের সকল সদস্যদের আমরা সমানভাবে মূল্যায়ন করি, তাই এই ফেন্সি মুরগি গিফটগুলো সকলেই দাবিদার। কিন্তু এই ছোট্ট ফার্ম থেকে সবাইকে এতগুলো গিফট দেওয়া সম্ভব না, তাই আমরা নির্ধারণ করেছি যারা আমাদের চ্যানেলে ভিডিওগুলো নিয়মিত দেখে এবং যারা খুবই অ্যাক্টিভ থেকে থেকে লাইক করে, কমেন্ট করে এবং শেয়ার করে, শুধুমাত্র তাদের থেকে অল্প কয়েকজনকে আমাদের ফার্ম থেকে ফেন্সি মুরগির কয়েক পিস বাচ্চা গিফট করবে ইনশাআল্লাহ। বর্তমানে আমাদের ফার্মে যে বিক্রয়যোগ্য বিভিন্ন ফেন্সি মুরগির বাচ্চাগুলো আছে, আর এছাড়া যে অ্যাডাল্ট মুরগিগুলো আছে এদের বয়স অনুযায়ী বিভিন্ন বিবরণী তুলে ধরবো দাম সহ ইনশাআল্লাহ আগামী ভিডিওতে। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।